সঙ্গে রয়েছেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। আমি দীপ কথা বলছি স্টুডিও থেকে। ঠিক কি ঘটেছিল আজকে এজলাসের বাইরে?
না না, এগুলো এত গুরুত্ব দিচ্ছেন কেন? ও যারা ছিল তারা চাকরি চলে যাবে সেই ভয়ে আতঙ্কে তারা ভাবছে ওদের চাকরিটা বোধহয় যাচ্ছে আমার জন্যেই। এই যে মমতা এই যে সমস্ত ধারণা তৈরি করছে তা থেকেই এরা উত্তেজিত। এই কিছু না, ওইসব বাচ্চা বাচ্চারা হইচই করছিল কেন স্যার আমাদের চাকরি যাবে ইত্যাদি ইত্যাদি। এটা সামান্য প্রকাশ করেছে, আমি খুব একটা গুরুত্ব দিইনি, গুরুত্ব দেওয়ার মতো ব্যাপারও নয় এটা।
বিকাশ রঞ্জন বাবু, কোথাও কি আপনার মনে হয় শাসক দলের কোনো ইন্ধন ছিল?
হ্যাঁ, এই শাসক দলের ইন্ধন তো প্রথম থেকেই আছে। শাসক দলের যে মহান নেত্রী তিনি তো সর্বত্র সব জায়গায় আমার বিরুদ্ধে মানুষের একটা ক্ষোভ তৈরি করার চেষ্টা করছেন। কেন উনি ভাবছেন আমি কোনো কারণে বিব্রত হলে পরেই ওর দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা থেমে যাবে, এই ওর মাথা থেকে এসছে। এবং যারা এসেছিলেন তারা হয় ওই রকম ভাষণেই হয়তো উত্তেজিত। তো এটাকে এত গুরুত্ব দেবেন না, এই কোনো ব্যাপারই নেই, নাথিং টু মি, আমি টোটালি ইগনোর করি এগুলো।
না বিকাশ রঞ্জন বাবু, একটা আরেকটা যেটা আপনার থেকে জানতে চাইবো, আইনজীবীরা যারা ধরুন আপনার মতো নানা দুর্নীতি নিয়ে নানান এজলাসে লড়ছেন, তাদের যদি নিরাপত্তা এভাবে বিঘ্নিত হয় তাহলে আপনার মনে হয় না কোথাও একটা আইনজীবীদের মরাল ডাউন হতে পারে?
না না, আইনজীবীদের মরাল এত দুর্বল না। যারা নিজেরা আইন পেশাটাকে আদর্শ করে নিয়েছেন তাদের মরাল অনেক স্ট্রং, তাদের এইসব দিকে ভয় দেখানো যায় না। তাদের তো কবে থেকেই আমার জুনিয়রদের ভয় দেখিয়ে দমিয়ে দিতে পারতো। আমার কথা বাদ দিন, জুনিয়রদেরই পারেনি, অন্য জুনিয়রদেরও পারছে না। সবাই আইনজীবীরা অনেক স্ট্রং, যারা মরাল মরালিটি হয়ে লড়াই করেন তারা এইসব নিয়ে ভয় পায় না।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. মেঘ আর কাটতে চাইছে না বাংলার আকাশে, আবার প্রাথমিক, উচ্চ প্রাথমিক, সেই নিয়ে সওয়াল শুরু হয়েছে জাস্টিস রাজশেখর মান্থা করে। সেখানেও দেখা যাচ্ছে ভুয়ো ওয়েবসাইট খুলে বহু ছাত্রছাত্রীর চাকরি হয়েছে। ফলত সংকট আরও গভীরে যাচ্ছে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জীবন জনের জীবনকে বিপন্ন করেছেন Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company. আর তার ফলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী কলকাতা হাইকোর্টে যখন জাস্টিস রাজশেখর মান্থার ঘর থেকে বেরোচ্ছেন তখন তিনি আক্রান্ত হলেন। কাদের দ্বারা আক্রান্ত হলেন? বেশ কিছু চাকরির প্রার্থী, প্রাইমারি প্রায় প্রাথমিক স্তরের চাকরির প্রার্থী। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তাদের লেলিয়ে দিয়েছেন যে কেন আপনি আইনি লড়াইটা লড়ছেন, অর্থাৎ বিকাশবাবু আইনি লড়াই লড়বেন না, তার জন্য এখন আদালতে লোক পাঠাচ্ছে তৃণমূল কংগ্রেস নেতারা। ব্যাপারটা তো তাই দাঁড়ালো। আইন তো আইনের পথে চলে। তৃণমূল কংগ্রেস নেতাদের কাছ থেকেই বাঙালি শিখেছে, আমরা শিখেছি, মাঝে মাঝেই তো বলেন আইন আইনের পথে চলবে। তখন আইন যদি আইনের পথে চলে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যদি দুর্নীতির বিরুদ্ধে লড়েন এবং সেই দুর্নীতির জন্য যদি সরকারের করা দুর্নীতির জন্য কিছু শিক্ষকের, কিছু প্রাইমারি শিক্ষকের অনাকাঙ্ক্ষিতভাবে যদি চাকরিটা চায়, তার দায় বিকাশবাবু না দায়টা সরকারের যারা এই জালিয়াতিটা করেছে, দায়টা নবান্নের যারা এই জালিয়া জালিয়াতিটা করেছে, দায়টা রাজ্যের মুখ্যমন্ত্রীর যিনি এই জালিয়াতি নেতৃত্ব দিয়েছেন, দায়টা অভিষেক মমতা প্রাইভেট লিমিটেড তোলাবাজ কোম্পানির যারা এই পশ্চিমবঙ্গ জুড়ে তোলাবাজির রাজত্বটা তৈরি করেছেন, তাদের দায় নয়। একজন আইনজীবীকে আপনি আক্রমণ করবেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব প্রম্পটলি কিছু উত্তর দিয়েছেন বলে এটাতে মধ্যে কিছু এসে যায় না, ওসব করে লাভ নেই, আমি ওটাকে ইগনোর করছি, আপনারা কেন এত পাত্তা দিচ্ছেন? জাস্টিস রাজশেখর মান্তার ঘর থেকে বেরিয়েছেন সদ্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেই সময় তিনি ঘেরাও হয়ে গেলেন বেশ কিছু প্রাথমিকের শিক্ষকদের দ্বারা। কেন আপনি কেন ঘেরাও, আপনি কেন আপনি কেন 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 সওয়াল করছেন? অর্থাৎ আইনের জন্য আপনি কেন সওয়াল করছেন? আপনি আমাদের বাঁচান। আমরা চুরি করে যদি চাকরি পেয়েও থাকি বাঁচানোর দায়িত্ব আপনার না, একদমই নয়। আমি আবারও বলছি, একদমই নয়। বিকাশবাবু যা করছেন যথার্থ করছেন, ঠিক করছেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঠিক করছেন। আর যদি অনাকাঙ্ক্ষিতভাবে যদি যদি যোগ্য বেশ কিছু ছেলেমেয়ের চাকরিও প্রাথমিকে যায়, তার দায়টা সরকারের, কেন জালিয়াতিটা সরকার করেছে, জালিয়াতিটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো আইনজীবীরা করেনি, এটা বুঝতে হবে। বাংলার এই ন্যারেটিভটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, ওরা চাকরি খেকো। আরে আপনি জালিয়াতি করে চাকরি নেবেন, আপনি ভাইপোর কোম্পানিতে সুজয় কৃষ্ণ ভদ্রকে দিয়ে টাকা তুলবেন, কালীঘাটের কাকুকে দিয়ে টাকা তোলাবেন, কুন্তল ঘোষকে দিয়ে টাকা তোলাবেন, শান্তনু বন্দ্যোপাধ্যায়কে দিয়ে টাকা তোলাবেন, তৃণমূল কংগ্রেসের ফান্ড ভারী করবেন, আর ওদিকে সেটা যদি আইনের চোখে দোষী সাব্যস্ত হয়, আইনের যিনি প্লিট করবেন, অর্থাৎ অ্যাডভোকেট অন রেকর্ড যিনি যিনি মামলাগুলো লড়বেন, তিনি অপরাধী। আর আপনি চুরি করেছেন, আপনি অপরাধী নন, তার জন্য ললিয়ে দিচ্ছেন। আমি তো বলছি যাদের চাকরি যাচ্ছে তাদের প্রত্যেককে এখন নবান্নর দিকে অভিযোগের আঙুলটা তোলাটা দরকার। তার কারণ আজকে ধরুন আমি খুব সিম্পল একটা কথা বলছি, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি গেছে এখনো পর্যন্ত তারা ফিরে পাবেন কিনা, স্টে অর্ডার আছে কিনা জানি না, কিভাবে তারা দিন কাটাচ্ছে বলুন তো? আমি তাদের জন্য সমব্যথী। আমি বলছি তাদের মধ্যে যারা যোগ্য, যথার্থ যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছেন অথচ চাকরিটা হারালেন, ধরুন দু হাজার এগারো বারো সালে চাকরি পেয়েছেন, তিনশো কিলোমিটার দূরে বাড়ি থেকে চাকরি করছিলেন, তাদের আবার শেষ পর্যন্ত দু হাজার ষোলোয় আবার পরীক্ষায় বসে হোম টাউনে চাকরিটা পেলেন। দু হাজার এগারো বারো চাকরিটাতে নিয়ে কোনো প্রশ্ন ছিল না, তিনি তিনশো কিলোমিটার দূরে চাকরিটা করলে তার আজকে তো জীবনে কোনো সংকট আসতো না। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিলেন, দিয়েই জাঁতা গলে পড়ে হয়তো চাকরিটা হারালেন। কি অপরাধ করেছেন সেই মানুষটা? তার জন্য তার জন্য সেই মানুষটা যখন চাকরি হারাচ্ছেন তার জন্য দায়ী কেন বিচারপতিকে করব? এটা বুঝতে হবে প্রত্যেক চাকরি হারাকে, এটা এই প্রশ্নটা এটা বুঝতে হবে যে তার জন্য দায়ী তো তিনি নন, যিনি জালিয়াতি করেছেন তিনি জালিয়াতির দোকান খুলে বসেছেন, জালিয়াতির পাঠশালা তৈরি করেছেন এই অভিষেক মমতা প্রাইভেট লিমিটেড তোলাবাজ কোম্পানি, তাদের দিকে অভিযোগের আঙুলটা তুলতে হবে।
যারা আইনের লড়াইটা লড়ছেন তারা তো দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, তারা তো আর কারোর চাকরি খাওয়ার জন্য লড়ছেন না। একটা দুর্নীতি সরকার করেছে, সেই সরকার দুর্নীতিটা প্রকাশ্যে স্বীকার করলে যে আমরা জল মিশিয়ে এদের চাকরি দিয়েছি, এদের যথার্থভাবে চাকরি দিয়েছি, এই কথাটা গত কয়েক বছর ধরে যারা আদালতে বলতে পারেনি, তারা সুপ্রিম কোর্টে গিয়েও গতকাল কিন্তু বলতে পারেনি যে স্যার এরাই হচ্ছে জালিয়াত, এদের চাকরিটা আপনি খান। আর এই যারা উনিশ হাজার চাকরির প্রার্থী, এদের সম্বন্ধে কোনো অভিযোগ নেই, কেন আমাদের কাছে যা ডকুমেন্ট আছে আমি এরই ভিত্তিতে আপনাদের বলছি এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এই সত্য কথাটা তারা বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? তার কারণ একদিকে যাদের চাকরিটা খেয়ে চলে গেছে, চুরি হয়ে গেছে, মানে চুরি করে চাকরি পেয়েছিল, যাদের চাকরিটা চলে গেছে তাদের জন্য আগে প্লিট করেনি, তাদের চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছেন। তারা তো চুরি করেছেন, ফাঁকা খাতা জমা দিয়েছেন, ওএমআর শিটে ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়েছেন, র্যাঙ্ক জাম্প করেছেন, তালিকায় নাম ছিল না, চাকরিতে ঢুকে গেছেন, তাদের চাকরি গেছে। তাদের জন্য সরকারের কেন মাথা ব্যথা? এই এই ছেলেমেয়েগুলোকে বাঁচানোর জন্য যারা যোগ্য তাদের চাকরিটা গেছে। আর এই যোগ্যরা যাদের চাকরি গেল, এখনো পর্যন্ত পুরোপুরি যায়নি, কিন্তু তারা তো অনিশ্চয়তার জীবনযাপন করছেন, তাদের দোষারোপ করার দায়িত্বটা কাকে? বিকাশবাবুকে, বিচারপতি দেবাংশু বসাককে? কেন? ওয়াই? প্রশ্নটা ভাবার জন্য আমি আজকে বলছি, বাংলার মানুষকে বলছি। এবং অবশ্যই যারা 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 আমাদের এই প্রতিবেদন দেখছেন না, আপনারা অনেকেই আমাদের ফোন করছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, আমি বলছি সত্যি যন্ত্রণায় আমারও বুকটা ভেঙে যাচ্ছে। কেন? তার কারণ মনে হচ্ছে আমি ওই জায়গায় নিজেকে বসিয়ে আমার যদি আজকে চাকরি চলে যেত তাহলে আমি কথাটা বলতে পারতাম? পারতাম না, বলা সম্ভব নয়। ফলত সেই যন্ত্রণাটার জন্য যন্ত্রণার দায়টা কার? একটা মানুষের যদি মৃত্যু হয়, মৃত্যুর কারণটা কি? যে মৃত্যুর কারণটা, যে ভুল ইঞ্জেকশন দিয়েছে সেটাই তো মৃত্যুর কারণ। এই সরকারই তো ভুল ইঞ্জেকশনটা দিয়েছে, এই সরকারই তো ভুল করে জালিয়াতিটা ভুল করে না, ইচ্ছাকৃতভাবে জালিয়াতি করেছে নিজের দলের টাকা তোলার জন্য, ওই লিপস অ্যান্ড বাউন্সের টাকা তোলার জন্য, কালীঘাটের কাকুর টাকা তোলার জন্য, ভাইপোর টাকা তোলার জন্য, কুন্তল ঘোষদের টাকা তোলার জন্য, শান্তনু বন্দ্যোপাধ্যায়দের টাকা তোলার জন্য, অয়নশীলদের টাকা তোলার জন্য এন্টায়ার তৃণমূল দলটা লাভবান হয়েছে। তার বিনিময় যোগ্যদের আজকে অনিশ্চয়তা জীবনে পড়ে গেছে। আমি দেখছিলাম এখনও কেউ কেউ বলার চেষ্টা করছেন এ কেমন বিচারধারা। ঠিকই, অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি যাওয়া তো উচিত না, এটা আমিও বিশ্বাস করি। কিন্তু যদি প্রসেসটা এন্টায়ার জালিয়াতি করে ফেলেন তাহলে আপনাদের বাঁচানোর দায় কি কার? আইনের? আইন তো সে কথা বলবে না, আইন আইনের পথে চলবে তৃণমূল কংগ্রেস নেতাদের কথা অনুযায়ী। এবং সেইখানে দাঁড়িয়ে বিকাশবাবুকে আক্রমণ করতে হচ্ছে, লাভ হবে না। আমি বলছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম আহমেদ, ফেরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত যে কাজটা করছেন সেটা কিন্তু ভাবি প্রজন্মের জন্য করছেন। আগামী দিনে আপনার ঘরের সন্তান, আগামী দিনে আমার ঘরের সন্তান, তারা যখন কোনো স্কুল সার্ভিস কমিশন বা এই ধরনের পরীক্ষা দিতে যাবে, তখন তাদের জীবনে এই নিশ্চয়তাটা থাকবে যে আমাদের গান্ধী মূর্তির পাদদেশেও বসতে হবে না, আমাদের মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশেও বসতে হবে না, আমাদের মামলা করেও আমাদের চাকরি বাঁচানোর লড়াইটা লড়তে হবে না। আমি ভাবছিলাম ধরুন এই প্রচণ্ড তাপদাহে গ্রাম বাংলা থেকে যেসব ছেলেমেয়েরা চাকরি হারা, তাই সে শহীদ মিনার ময়দানে বসে আছেন, ওই সংগ্রামী যৌথ মঞ্চের শহীদ মিনার ময়দানে বসে আছেন। আপনি ভাবুন তো তাদের অবস্থা, তাদের মানবিক অবস্থাটা ভাবছেন না? রাজ্যের মুখ্যমন্ত্রী তো সরাসরি বলা উচিত ছিল, আমি অনুতপ্ত, আমি ক্ষমা প্রার্থী। আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর জায়গায় যদি আমি থাকতাম, বা আমার যদি সেই সততা থাকতো, বা রাজ্যের মুখ্যমন্ত্রী যেই যদি বেসিক অনেস্টি থাকতো, পরিষ্কার হাত জোর করে মঞ্চ থেকে বলা উচিত ছিল, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, I am sorry for what my team has done. যাদের চাকরি যাচ্ছেন আপনারা বসুন, আপনাদের যেভাবে হোক রিইনস্টেট করার অন্য কোনো পদ্ধতিতে কিভাবে কিছু করা যায় কিনা আমি দেখব। আর যারা আমাদের নেতারা টাকা তুলেছেন, সে আমার ভাইপো তুলে থাকুক, লিপস অ্যান্ড বাউন্ডস তুলে থাকুক, সুজয় কৃষ্ণ ভদ্র তুলে থাকুন, তাদের সম্পত্তি বেচে আমি টাকা আপনাদের ফেরত দেবো। এটাও ভাবতে হবে একটু। আমি বাংলার মানুষকে বলছি এটা ভাবার জন্য একটু ভাবার করে ভেবে দেখুন যে যারা জোচ্চুরি করে চাকরিটা পেয়েছে, এটাও আমি বলছি, জোচ্চুরি করে চাকরিটা পেয়েছে, তারা তো টাকাটা দিয়েছে, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ। ওই ওই মামা ভাগ্নের গ্রামের সতরঞ্জনের কথা মনে আছে? তাদের যে টাকাগুলো দিয়েছে, সেই কালী পুজো উদ্বোধন করতে যাচ্ছেন মুখ্যমন্ত্রীর ভাই, কিসের কারণে বুঝতে পারছেন? দুয়ে দুয়ে চার, আমি অঙ্কটা ব্যাখ্যায় যাচ্ছি না। আমি বলছি টাকাটা তো দিতে হয়েছে, আলটিমেটলি জমি বেচে টাকা দিতে হয়েছে। বাবার হয়তো পনেরো বিঘে জমি ছিল, দশ বিঘে জমি বেচে ঘুষের টাকা দিয়ে তারা চাকরিটা পেয়েছেন, তারাও চাকরি হারালেন। আমি তাদের প্রতি, তাদের জন্য কোনো সমবেদনা নেই, কিন্তু আমি বাংলার মনের দর্শকদের বলছি ভাবার জায়গাটা একটু ভাবার চেষ্টা করুন যে পাঁচ হাজার হোক আট হাজার হোক, যাদের চাকরি সুপ্রিম কোর্টও বলে দিয়েছে হবে না, মানে সুপ্রিম কোর্টের অবজারভেশন রিপোর্ট গতকাল পড়ে আমি ভাবছিলাম, দেখে আমি বলছিলাম যে তাদের চাকরি হবে না। এবার এই মানুষগুলো ভাবুন, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ দিয়ে দিয়েছেন। এবার এই যে টাকাটা দিয়েছেন, মায়ের গয়না বেচে, বাড়ি বন্ধক রেখে, ব্যাংক থেকে লোন নিয়ে, জমি জমা বেচে, দোকান পর্যন্ত বন্ধক বিক্রি করে দিয়ে, আমি জানি এরকম অনেক পরিবার করেছেন তারা, করে শেষ পর্যন্ত পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ এককালীন তৃণমূল নেতাদের হাতে তুলে দিয়ে কালীঘাট পর্যন্ত তার ব্যবস্থা সুনিশ্চিত হওয়ার পর তারা চাকরিটা পেয়েছে। এবার এই লোকটা চাকরি হারালো, জমিও তাদের গেল, মার গয়নাও গেল, স্ত্রীর গয়নাও গেল, বা স্বামীর যা সম্পদ ছিল, ফিক্সড ডিপোজিট ছিল, সব ভেঙে হয়তো স্ত্রী চাকরিটা এভাবে পেয়েছে। এবার তাদের জীবনটা আপনি ভাবুন। আমি বলছি এদের জন্য কোনো সমবেদনা নেই, কিন্তু এরাও অন্যায়টা করেছে। কিন্তু আজকের সমাজে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ডিনামাইট দিয়ে টাটার কারখানা সিঙ্গুর থেকে উড়িয়ে দিয়েছিলেন, মনে আছে? তিন কোটি টাকা খরচা করেছিলেন টাটার সিঙ্গুর কারখানা তুলে, সেখানে আজকে সর্ষে চাষও হচ্ছে না। সেই রাজ্যে, সেই বাংলায় বেকার যুবকরা কি করবে? শিক্ষিত যুবকরা কি করবে? বাংলার বাইরে যাবে, ঝাড়খণ্ডে যাবে, আসামে যাবে, বিহারে যাবে, উড়িষ্যায় যাবে। আপনি ভাবুন, তারা তো শেষ পর্যন্ত কি হয়েছে, যা ছিল বন্ধক দিয়ে বিক্রি করে তারা চাকরিটা পেয়েছে। আমি তাদেরও তো পুরোপুরি অপরাধী বলতে পারি না, রাজি নই। তারা যত চুরি করে টাকা পাক, তাতে চাকরিটা পাক, তারা পেটের জন্য চাকরিটা পেয়েছে, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ।
তৃণমূল কংগ্রেসের কোটায় যারা চাকরি পেয়েছে তারা কিন্তু আসল অপরাধী। আমি বলছি পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ দিয়ে যারা চাকরি পেয়েছে, আমি তাদেরও পুরোপুরি দোষী সাব্যস্ত করতে রাজি নই, অন্তত আমার যুক্তিবোধ তাই বলে। কারণ তারা এই অভুক্ত সমাজে অভুক্ত অবস্থায় থাকার থেকে বাবার পনেরো বিঘে জমির মধ্যে দশ বিঘে জমি, হয়তো পনেরো বিঘে জমির মধ্যে পনেরো বিঘে জমি বেচে দিয়ে তারা চাকরিটা পেয়েছে। আমি তাদেরও পুরোপুরি দোষী সাব্যস্ত করতে রাজি নই। তারা এখন চুপ করে আছেন, কথা বলতে পারছেন। কিন্তু এই অবস্থাটা যারা করেছেন, যিনি প্রশাসনে থেকেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, এই তোলাবাজ দুই পিসি ভাইপো কোম্পানি নয়। আমি আমি আপনাদের কাছে যুক্তির কথা বলছি, আমি অনাবশ্যকভাবে কাউকে অপরাধী করতে চাইছি না। যাদের চাকরি গেল, উনিশ হাজারের মধ্যে যারা চাকরি গেল, তাদের চাকরি অ্যাট এনি কস্ট ফিরে আসুক, ফিরে আসুক, ফিরে আসুক, এই দাবিটাও যেমন থাকবে, কিন্তু আইনের কাছে তো দাবি থাকে না, আইনের কাছে আইনটাই থাকে। আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কাছ থেকেই শুনেছি পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্টেড হওয়ার পর আইন আইনের পথে চলবে। এবার আইন আইনের পথে চলছে, এখন বিকাশবাবুর পেছনে লোক লেলাচ্ছেন, কি অদ্ভুত না? এবার বলুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে বলা দরকার পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ দিন, আর যারা টাকা না দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের হাজরাতে গিয়ে, কালীঘাটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অন্তত একটা করে চিঠি দিয়ে আসা দরকার যে আপনার প্রশাসন সৎ অসৎ প্রশাসনের জন্য আজকে, আপনাদের ওই অসৎ রঞ্জনদের জন্য, আজকে আপনার ওই ভাইপোর জন্য, আপনার ওই সুজয় ভদ্রর জন্য, আপনার ওই কুন্তল ঘোষের জন্য, আপনার ওই শান্তনু বন্দ্যোপাধ্যায়দের জন্য, যে যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য আপনার স্কুল সার্ভিস কমিশন আমাদের সংসার জীবনটাকে নষ্ট করে দিল, ধ্বংস করে দিল। আমি আবার বলছি, আমার আমি প্রথম দিকে এতটা বুঝিনি, কিন্তু পরবর্তীকালে বুঝেছি এদের কোনো অপরাধ নেই। আর এখনও যারা শহীদ মিনার ময়দানে সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে ওখানে বসে আছেন তাদের কোনো অপরাধ নেই। যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েও আজকে তারা মুকুল রোহাতগিকে এতে সুপ্রিম কোর্টে কত লক্ষ টাকা খরচা করে তারা সবাই মিলে দাঁড় করাচ্ছেন, কিসের জন্য? কিসের জন্য? সংসারটাকে বাঁচানোর জন্য। বৃদ্ধ বাবা মা বাড়িতে আছেন, পিসি পিসি মশাই আছেন, শ্বশুর শাশুড়ি আছেন, তাদের মুখের দিকে থাকি, ছোট্ট বাচ্চাগুলো তাদের মুখের দিকে থাকি। একজন ভদ্রমহিলাকে দেখছিলাম সদ্য স্বামী হারা হয়েছেন, সদ্য চাকরি হারাটাও হলেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো, বিশ্বাস করুন একটা ঘটনা বলে আমার বেশ মনে আছে। এর পাশাপাশি আরেকটা জিনিস ভাবতে হয়, গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ওয়েট লিস্টের যে ছেলেমেয়েগুলো বসেছে আছে দিনের পর দিন, যারা হাজার দিন, কেউ পাঁচশো দিন, কেউ দেড় হাজার দিন, দিনের পর দিন চাকরির প্রত্যাশায় বসে থেকেছে, শীত, গ্রীষ্ম, বর্ষা, গরম সমস্ত অপেক্ষা উপেক্ষা করে এক গ্লাস জল পর্যন্ত খায়নি কেন, পাশে পাশে রাজ্য সরকার কোনো টয়লেটের ব্যবস্থা রাখার সুযোগ দেয়নি। সেই মানুষ, সেই ছেলেমেয়েগুলোর কথা আমরা কেউ ভাববো না আজকে দিনে দাঁড়িয়ে। কত বড় অপরাধ, একটা মানুষ খুন করার থেকেও বড় অপরাধ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করেছেন, এটা বুঝতে হবে। আজকে ওই স্কোয়ার ফুট সেন, তাকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন, সাড়ে তিন বছর জেল খাটা একটা কয়েদি কুণাল ঘোষকে দিয়ে সাফাই গাওয়াচ্ছেন, কোন নৈতিক অধিকার আছে আপনাদের? আমি একটা ঘটনার কথা মনে পড়ছি, বিশ্বাস করুন, হঠাৎ একদিন যখন বাংলা বার্তা দফতরে বসে কাজ করছি, হঠাৎ একদিন একটা ফোন এসেছিল।
বললো, দাদা আমি নামটা আর বলছি না, বলছেন আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। কোথায় থাকেন ভাই আপনি? কৃষ্ণনগর না কোনো একটা দিকে থাকে ছেলেটি। বললো, দাদা আমাদের কিছু হবে? আমি উত্তর দিতে পারিনি অনেকদিন আগে। তো তারপরে আমি জানতে চাইলাম বাড়িতে কে কে আছেন। বৃদ্ধ বাবা মা আছেন, প্রাইভেট টিউশনি করে তাদের ওষুধ কিনে দেন, পরিবারে অবিবাহিতা কন্যা আছেন, বোন আছেন, সংসার আছেন, পিসেমশাই না পিসি কেউ একটা সঙ্গে আছেন, যৌথ পরিবার, ছোট ভাই আছে, চাকরি পায়নি। বলছে আমার একটা হয়ে যাওয়া চাকরি হলো না, বিশ্বাস হয়নি, বিশ্বাস করুন, এত কষ্ট করে আসি, প্রাইভেট টিউশন করি প্রতিদিন, প্রাইভেট টিউশন করে ওইটাই আমাদের একমাত্র সম্বল রোজগারের। প্রাইভেট টিউশনই করে এখানে আসি এবং আসার পর বাড়ি ফিরে যাই শেষ রাতে গিয়ে একটু মুড়ি খেয়ে রাতের রাতটা কাটিয়ে দিই। আমি বললাম আপনি প্রতিদিন আসেন? বললাম না দাদা প্রতিদিন আসতে পারি না, ইচ্ছে থাকলেও আসতে পারি না, এতগুলো প্রাইভেট টিউশন নিয়ে সংসারটা চলবে না, সপ্তাহে একদিন দুদিন আসি। শিয়ালদায় নামি, শিয়ালদা থেকে নেমে হেঁটে ধর্মতলা যাই, ধর্মতলা থেকে যাই গান্ধী মূর্তির পাদদেশে, সেখানে বসি, সারাদিন থাকি, আবার ফিরে আসি, হেঁটে ফিরি শিয়ালদা স্টেশন। ভাবুন তিন থেকে চার কিলোমিটার থেকে হেঁটে আসতে হয়, এসে ট্রেন ধরে যাই। বলে ওই যে ট্রেনের টিকিটের ভাড়াটুকু শুধু জোগাড় করি, হাতে চার টাকা পাঁচ টাকা পড়ে থাকে, দু টাকার মুড়ি খাই, তিন টাকা বাঁচাই কি দু টাকা বাঁচাই করে তারপর শেষ রাতে গিয়ে বাড়ি গিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়ি। পরের দিন ভোরবেলা হই হলেই সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘুরি, যদি একটা প্রাইভেট টিউশনই পাওয়া যায়। আচ্ছা বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় অপরাধ এই পরিবারগুলোর ওপর করেছে। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে কথা মনে পড়ছে, কারণ এই ছেলেটার জীবনে তো চাকরি আর হবে না। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন যাওয়ার পর এই ওয়েট লিস্টের যদি সত্যি সেই স্টে অর্ডার না হয়, তাহলে এরাও ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটরাও তো আর চাকরিটা পাবেন না। বহুদিন বাদে ওই ছেলেটিকে আবার ফোন করার চেষ্টা করেছি, ফোনের পয়সা মেটাতে পারিনি বলে বোধহয় ফোনটাও আর রিনিউ করতে পারিনি, আর ফোন পাইনি তার কোনোদিন। বাংলাকে এইভাবে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি বলছি দুটো ফেজের ইলেকশন হয়েছে, আরও পাঁচটা ফেজ আছে। প্রত্যেকটা মানুষ শপথ নিন, নিজের সঙ্গে নিজের শপথ নিন। আপনি নিজেকে তো এই দলকে থেকে ভোট দেবেন না, আরও দশটা লোককে সমবেত করুন, বোঝান বোঝান বোঝান। বাংলা কিন্তু তলিয়ে যাচ্ছে বঙ্গোপসাগরের ঢেউয়ের তলায়, আর কোনোদিন ফিরে পাবেন না এই বাংলাকে যদি এই দলটা সামান্য শক্তি বৃদ্ধি হয়। একটা করে ভোট বাড়া এদের মানে প্রতি ঘন্টায় একশোটা করে তোলাবাজ বাড়া, একটা করে ভোট এদের দেওয়া মানে প্রতিদিনে একশোটা করে মিথ্যাচারী তৈরি হওয়া, এদের একটি করে ভোট দেওয়া মানে প্রতি মিনিটে একশোটা করে চোর তৈরি হওয়া। শুধু এইটুকু মনের মধ্যে রাখবেন, যা গেছে তা গেছে, আর ফিরিয়ে আনা যাবে না। চিটফান্ডে সরকার প্রচুর লাভবান হয়েছিল তৃণমূল কংগ্রেস দলটা। প্রথম জীবনটা তার দু হাজার এগারোর পর তৃণমূল চিটফান্ডের টাকায় বড় লোক হয়ে বড় লোকিয়ানা করেছিল। তারপর চাকরি চুরি, প্রকল্প চুরি, গরু, কয়লা, বালি, পাথর, মাটি, সোনা, চাকরি চুরি, ত্রিপল চুরি, রেশনের চাল চুরি, সব কিছু দিয়ে আত্মসাৎ করেছে। আবার দু হাজার চব্বিশে আবার মানুষের কাছে ভোট চাইতে বেরিয়েছেন ওই অভিষেক মমতা। তাড়ান এখনো সময় থাকতে, তা না হলে আরও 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 অনেক বড় ক্ষতির সামনে আপনারা থাকবেন, মনে রাখবেন।